আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো যেটা বলতেছিলাম বাইক চালাতে চালাইতে যে আসলে সবার লাইফে তো একটা গল্প থাকে, তো আমার লাইফও ব্যতিক্রম কিছু না, হয়তো সবার থেকে একটু আলাদা, কারণ সবার লাইফের গল্পই তো এক একজনের এক এক রকম। তো আসলে যেহেতু আমি ভ্লগ বানাইতেছি লাস্ট কয়েকদিন ধরে, হয়তো আপনারা একটু আইডিয়া পাইছেন হয়তো আমার লাইফ লাইফস্টাইল সম্বন্ধে বা আমি কিভাবে চলাফেরা করতেছি বা আমার সাথে একটু কানেক্টেড হইছেন। তো আমি চাই যে আরও একটু বেশি কানেক্টেড হই আপনাদের সাথে। তো যদি আমি একদমই শুরু থেকে শুরু করি যে আসলে আমি এখানে কিভাবে আসছি, এই পর্যন্ত আজকে পর্যন্ত আমি যে এখানে আছি এটা কিভাবে হইছে। আমি একজন প্রফেশনাল video editor. আমি হলো বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করি, বাংলাদেশের রেনাউন্ড ব্র্যান্ড যেরকম এয়ারটেল, বাংলালিংক, রবি, ইউনিলিভার, কোক স্টুডিওর কাজ করলাম, ফিল্ম করলাম, তারপরে হলো ফিকশন করলাম, শর্ট ফিল্ম করলাম। তো এগুলো করতেছি স্টিল now. এর পাশাপাশি আসলে আমি ভ্লগটাও করতেছি, এটা আসলে শখের বশে, প্লাস হইল গিয়ে আমার নিজের ওন সেফটির জন্য আসলে একটা ক্যামেরা নেওয়ার কথা ছিল যে আমি সবসময় মাউন্ট করে রাখবো, কারণ যে অবস্থা এখন রাস্তাঘাটে, তো যার কারণে ওইখান থেকে আসলে যে যেহেতু নিয়ে নিছি ক্যামেরা, তো আসলে যেটা আমি রেগুলার ফেস করি সেই জিনিসগুলো কেননা আপনাদের পর্যন্ত আমি পৌঁছে দিই। তো যদি আমি প্রথম থেকে শুরু করি, আমি আসলে খুবই সাধারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো আমরা দুই ভাই এক বোন। আমার আম্মা আছে, আব্বা বেঁচে নেই, আর আমার ওয়াইফ। তো যদি আমি একদম শুরুর কথা বলি, আমি বাসা থেকে কোনো সময় আবদার করতাম না, আমার কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না আমার এসএসসির আগ পর্যন্ত। আমার জাস্ট কেজিতে, কেজি ক্লাস ওয়ান থেকে আমার হয়তো দুই তিনটা ফ্রেন্ড ছিল, সিফাত, প্রান্ত ছিল স্কুলের ফ্রেন্ড। তো ওরা ছাড়া আসলে এসএসসির আগ পর্যন্ত আমার কোনো ফ্রেন্ড ছিল না। আমি ঢাকার বাইরে কেন, বাসার এলাকার বাইরেও আমি কোনো সময় যাইনি, তো যাইতে দেয়ও নাই তখন। আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি, তো তখন আমার কাজিনদের ধরেন একটা কম্পিউটার আনছে, আমাদের বাসায় ফার্স্ট কম্পিউটার। তো তখন আমি যাইতাম ডিএক্স বল খেলতে, তো ওই জায়গার ভিতরে খেলতাম আমরা। আমাদের কাজিনদের সংখ্যা অনেক বেশি, তো ওই জায়গার ভিতরে চান্স পাওয়াটা, সুযোগ পাওয়াটা অনেক কঠিন ছিল। তো আমার ইচ্ছা ছিল আচ্ছা আমার যদি নিজের একটা কম্পিউটার হইতো, কিন্তু আসলে তখন অনেক ছোট ছিলাম। আর ফ্যামিলিকে বলবো তখন আমি আসলে ফ্যামিলির কাছে খুব একটা কিছু চাই না পার্সোনালি, একদমই না দরকার পড়লে বা একদমই না দর না হইলেই না। তো আমি হলো গিয়ে যখন ক্লাস সেভেন এইটে পড়ি, তো তখন আসলে আমি আব্বার কাছে একটা আবদার করি যে আমার একটা ল্যাপটপ কিনে দাও। তো আসলে তখন ওই সিচুয়েশন ছিল না হয়তো। তো আব্বা তখন বলছে যে তুই যদি ক্লাস নাইনে এক থেকে দশের মধ্যে রোল আনতে পারোস তাহলে আমি তোর একটা ল্যাপটপ কিনে দিব। আমার রোল ছিল একশো বাইশ না পঁচিশ যেন, আমার ঠিক এক্সাক্ট খেয়াল নাই। তো তখন আমি ক্লাস নাইনে কমার্সে আমার রোল এক হয়। তো তখন হয়তো আব্বা একটু শখটি হয় যে আচ্ছা কিভাবে আসলো কি। তো তখন আব্বার ব্যবসার অবস্থা ভালো ছিল না, গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছিল তো। তো তখন ওই জায়গার ভিতরে গার্মেন্টস তো আপনারা জানেন হয়তো দুই হাজার সাত আটের দিকে অনেক গার্মেন্টস গুলো অফ হয়ে যাচ্ছিল। তো তখন আসলে ই করতে পারে নাই। তাও আমি বারবারই বলছি তখন যে আমার এটা কিনে দাও, কিনে দিলা না, তুমি আমারে বললা যে আমি এক থেকে দশের মধ্যে আসলে আমার কিনে দিবা। তো তখন ওইটা তো আর হয়ে ওঠে নাই। তো সেই ল্যাপটপটা আমি পাইছি আহ, ঠিক এসএসসির আগে। তো এসএসসির আগে যখন পাইলাম আমার ফার্স্ট, আমার নিজের ওন ল্যাপটপ। তো আমার একটা ফ্রেন্ড ছিল যে বললাম কেজি থেকে, ওই সিফাত প্রান্ত। তো সিফাত আমাকে ফার্স্ট আমার ল্যাপটপ কেনার আগে মেটাফোর যে সাইবার ক্যাফে মিরপুরে আছে ওখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেয়। আমি এর আগে জানতামও না আসলে সত্যি কথা বলতে। তো এরপরে যখন ওটাই করলো, ল্যাপটপ আনলাম, আমি প্রথমে ওরে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওই অনেক কিছু আমার দেখা টেখা গেল। এখন কথা হচ্ছে আমি যে আরো এক্সপ্লোর করবো, আমার কাছে তো ইন্টারনেট নাই। তো তখন ব্রডব্যান্ডও আব্বু দিবে না, আমার এসএসসি পরীক্ষা। তো তখন কি করলাম, আমি একটা বাংলা লায়ন যে মোডেমগুলা হয়, ওই মোডেমগুলা হইলো গিয়ে আমি একটা নিলাম টাকা জমায় জমায় আমার এক ফ্রেন্ডের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড। তো নিয়ে আবার টিফিনের টাকা জমায় পাঁচশো টাকার এক একটা কার্ড পাওয়া যেত, পাঁচশো টাকা তিনশো টাকা। তো ওই কার্ড ভরতাম, ওই জায়গায় মনে হয় দুই জিবি না তিন জিবির মতো থাকতো, আমার ঠিক খেয়াল আসতেছে না। তো ওই কার্ডগুলা দিয়ে ভরে ইউটিউবে দেখে নতুন নতুন জিনিস আইডিয়া নিতাম। ইউটিউব তখন দেখলাম আচ্ছা এদিকের থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। তো তখন আমি ভিডিও দেখা শুরু করলাম। তো আমার একটা জিনিস খুব ফ্যাসিনেটিং লাগে, যেটা হলো ফটোগ্রাফি। ফটোগ্রাফির বিভিন্ন যে settings, rule of third and everything আর কি, এটা আপনাকে বুঝে আমার বলতে হবে না, আপনাদের আপনারা অনেক স্মার্ট। তো ওই জায়গা থেকে আমি ওগুলা আস্তে আস্তে নিজের আয়ত্ত করা শুরু করলাম। কিন্তু আয়ত্ত করে কি হবে, আমার তো আসলে ওই জিনিসটা যে প্র্যাকটিক্যাল লাইফে আমি ইমপ্লিমেন্ট করব আসলে ওই জায়গাটা নাই। তো এর ভিতরে এসএসসি পরীক্ষা হয়ে গেল, কমার্স কলেজে আমি ভর্তি হলাম। তো ওইখানে কি হলো, আমার এক ফ্রেন্ড একটা ডিএসএলআর ক্যামেরা কিনে। তো আমি কি করলাম, ওর ক্যামেরা ইউজ করে করে ওদেরই ছবি তুলে দিতাম। তো ওরা আমাদের এক এক জায়গায় নিয়ে যেত, আমি ছবি তুলে দিতাম, ওটা এডিট করে দিতাম ল্যাপটপে লাইটরুম আস্তে আস্তে একটু একটু শিখি বা ফটোশপ একটু একটু শিখি। তো ওইখান থেকে ওরা খুব ভালোই ছবি তোলা ফটোগ্রাফার স্যাম সম্রাট থেকে স্যাম বানায় দিল। তো ওই জায়গায় গেলাম, ইটি হওয়ার পরে তো আমি তখন যে বাসায় চাইবো আসলে ওই সুযোগটা নাই, কারণ আব্বার জাস্ট ফ্যাক্টরি ফুললি লস খেয়ে হয়তো জাস্ট ওই পাওনাদারদের টাকা দিচ্ছে, সোজা কথা, অনেক লোন টোন করে এই করতেছে। তো ওই সময় আসলে বলার প্রশ্নই আসে না। তো এরপরে যখন এরপরে আমার আরেকটা ফ্রেন্ডের সাথে পরিচয় হইলো, ওর নাম হইলো সাকিব। তো ওই হইলো গিয়ে একটা ম্যাক আর হইলো গিয়ে লাইট সেট আপ ক্যামেরা এগুলো কিনে। তো আমি ওরে বললাম যে চল আমরা একটা কন্টেন্ট বানানো শুরু করি। তো আমি ওরা তখন আর কি একটা ইউটিউব চ্যানেল খুলে টুকটাক কন্টেন্টও বানাইছি। আর ওই জায়গার ভিতর থেকে আসলে টুকটাক কন্টেন্ট বানানোর আইডিয়াটা চলে আসে। তো তখন আসলে খুবই কম ছিল ইউটিউবার বা এরকম জিনিসগুলা খুব বেশি ছিল না, কিন্তু আমরা তখন ওইটা কন্টিনিউ করি নাই সামহাও। তো ওই জায়গার ভিতরে পাশাপাশি আমি আবার ছোট্ট ছোট্ট রোস্টিং ভিডিও বানাইতাম। তখন আসলে কেউ রোস্ট করতো কিনা আমার সন্দেহ আছে। তো তখন হয়তো আমার ইউটিউব, তখন আমার ফেসবুকে প্রায় বিশ তেইশ হাজার ভিউ হইতো, প্রত্যেকদিন দেখা যেত পঞ্চাশ ষাটটা করে আমার ই আসতেছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে। তো ওইটা আমার কাছে তখন ভালো লাগতো, আচ্ছা ঠিক আছে ওইটা গেল। তো আস্তে আস্তে হলো গিয়ে যখন ছবি তোলা শুরু করলাম তখন সাকিবের ক্যামেরাটাও আমি ইউজ করা শুরু করলাম। তো ওইটা ইউজ করতে করতে এরকম ফ্রেন্ড সার্কেল বা আশেপাশের যে ইভেন্ট হইতো বা ওয়েডিং হইতো তখন আমারে হায়ার করা শুরু করলো। যেহেতু আমার কাছে নাই ক্যামেরা, আমি আমার ফ্রেন্ডেরটা নিতাম, সাকিবকেও রাখতাম। তো আমরা শ্যুট করে আসলে ফিফটি ফিফটি পার্সেন্ট প্রফিট, মানে ফিফটি ফিফটি টাকাটা ভাগ করে নিতাম। তো এরকম করে চলতেছিল। তখনই আমি পার ডে হয়তো দশ হাজার টাকা করে নিতাম। তো ওইটা গেছে। তো এইচএসসি শেষ, এখন তো পড়তে যাব। এখন আমার বাবার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আসলে আমি ইঞ্জিনিয়ারিং বা কোনো কিছু করি, যদিও ওইটা করি নাই, যার জন্য উনি আমার উপরে খুব রাগ ছিল। তো এখন বলতেছে যে বিবিএ করার জন্য বা ইংলিশ অনার্স করার জন্য। তো আমি আসলে ওই জিনিসটা চাই না, আমি চাইতেছিলাম যে ফটোগ্রাফি রিলেটেড বা গ্রাফিক ডিজাইন রিলেটেড কিছু নিয়ে পড়ি। তো তখন আসলে ওটা অ্যালাউ করবে না। তো আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, দেশের বাইরে চলে যাই।
তো আমার আরো দুই তিনটা ফ্রেন্ড ছিল যে আমরা একসাথে মালয়েশিয়া যাব পড়তে। তো আমার প্ল্যান ছিল যে মালয়েশিয়ার দিকে যে যাব, যাওয়ার পরে ওই জায়গার ভিতর থেকে হয়তো আমি সাবজেক্ট চেঞ্জ করে আমি গ্রাফিক ডিজাইন বা এরকম কোনো সাবজেক্ট করবো। তো আমরা আমি গেলাম মালয়েশিয়াতে। যাওয়ার পরে ওইখানে যেটা হইলো যে আমি আসলে সাবজেক্ট চেঞ্জ করতে গেলে যেহেতু আমি ক্লাস শুরু করে দিছি, তো ওই সেম টাকাটা লাগবে যেই টাকা দিয়ে আমি বাংলাদেশ থেকে গেছি। তো এখন আসলে আমার কি করতে হবে, আমার পার্ট টাইম জব করতে হবে, আর এমনিও জব করতে হবে কারণ আমার টিউশন ফিস পরের বছরে না দিলে আমার ভিসা হবে না। তো আমি অ্যাজ এ বারটেন্ডার ওই জায়গার ভিতরে একটা পার্ট টাইম জব করতে থাকলাম। তো প্রথমে ছয় মাস আমার শিখতে হয়েছে, পরে আসলে ওইখান থেকে বারটেন্ডার একটা ভালো অ্যামাউন্ট পাইতেছিলাম, বাসায় পাঠাই দিচ্ছিলাম কিছু টাকা, আর হইলো গিয়ে কিছু টাকা রাখতেছিলাম যে নেক্সট ইয়ারে হয়তো আমার ওই জায়গার ভিতরে টিউশন ফিস দিয়ে আমার ওই সাবজেক্টটা পড়তে হবে। কিন্তু তখন আমার ফ্যামিলির অবস্থা আরো খারাপ হয়ে যায় আর কি। তো আমি যে ওইখানে পরের বছর থাকবো থেকে আবার ই করবো এটা আমি পারতেছিলাম না, কারণ আমার প্রত্যেক দিন আসলে আটটার দিকে ভার্সিটিতে যেতে হইতো। ওই জায়গার ভিতরে বারোটা পর্যন্ত ভার্সিটি, আটটার দিকে রওনা দিতাম, দশটা বাজে পৌঁছাইতাম, বারোটা একটা পর্যন্ত ভার্সিটি ছিল। ভার্সিটি থেকে তিনটা আড়াইটার দিকে ব্যাক করতাম আমার জবের সেক্টরে, মানে আমার ওই যে জায়গায় চাকরি করতাম ওখানে তিনটা থেকে রাত একটা পর্যন্ত আমার শিফট ছিল। গিয়ে শিফট শেষ হওয়ার পরে বাসায় গিয়ে রান্না টান্না করে খেতে খেতে ওই জায়গায় অনেক বেজে যেত। তো হয়তো আপনি আমার ফেসবুক প্রোফাইল দেখলে বুঝতে পারবেন আমার অবস্থা তখন কিরকম ছিল। তো ওই জায়গায় এরপরে বাংলাদেশে আবার ব্যাক করলাম। কিন্তু ওই জায়গা থেকে আসলে যে আমার সবচেয়ে বড় শিক্ষা হলো ওই জায়গা থেকে যে আসলে কাজ করাটা, টাইম ম্যানেজ করাটা কতটা ক্রিটিক্যাল, কতটা আসলে কঠিন জীবনটা, আমি আসলে ওই জায়গা থেকে শিখতে পারছি। কারণ ওইটা আমার জন্য অনেক বড় একটা ভ্যালু অ্যাড করছে আমার লাইফে। আচ্ছা, ওইটা গেল, বাংলাদেশে ফিরে আসলাম। তো এখন হইলো মেন ঝামেলা, আমি চাইতেছিলাম না একটা দিনও ওয়েস্ট করতে। তো আমি খোঁজ খবর নিয়ে যে আমি শান্ত ম্যাডামে ভর্তি হব গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়াতে। তো আব্বুকে বললাম, তো বলতেছে তুই তো একবার ই করে আসলি, ওদিকেও করতে পারলি না, এদিকে বিবিএতে পড়। তো এখন আমি ওনার বুঝাইতেই পারতেছিলাম না যে আমি এটা নিয়ে করি। ও আরেকটা কথা, মালয়েশিয়াতে আমি যাওয়ার আগে তখন আমাকে, যখন আমার ভিসা হয়ে গেছে তখন আমার বলতেছিল যে তুই কি ওইখানে যেয়ে পারবি কিনা, তাহলে এদিকে একটা ক্যামেরা কিনে দিই। তো আসলে আমার তখন মানে আমার ওই ক্যামেরা চালানো থেকে আসলে আমার মন উঠে গেছে। তো আমি তখন আসলে বলছি যে এতদিনে পারলাম না, তো এখন আমি কি লেগে ক্যামেরা চালাবো। এরপর থেকে আসলে আমি আর কোনো সময় আমার লাইফে কারো কোনো ফ্রেন্ড যদি ডিএসএলআর আমার হাতেও দেয় আমি ছবি তুলে দেই নাই।
কারণ এটা আমার সাথে নিজের সাথে নিজের একটা জিদ আসলে। আচ্ছা, ওইটা গেল। এরপরে বাবা বাংলাদেশে আসলাম, বাবাকে এখন এই সাবজেক্ট নিয়ে বুঝাইতেছি, উনি বুঝতেছে না। এরপর আমার কাজিনকে ডাক দিলাম, ডাক দিয়ে এসে এরপরে উনি বুঝাইলো না আসলে এটারও অনার্সের একটা সাবজেক্ট। তো এটা যখন বুঝলো, এরপরে আমি ওনারকে একটা আসলে গ্যাম্বল খেলছি বাবার সাথে, যেটা হলো আমি ওনারকে চ্যালেঞ্জ দিছিলাম যে আমি যদি এই সাবজেক্টে পড়ে যদি ছয় মাসের ভিতরে এক টাকাও না কামাইতে পারি, তাহলে আমি তুমি যেটা বলবা আমি ওই সাবজেক্টে ফিরে যাব। তো ওইখানে ফার্স্ট সেমিস্টার গেল। ওদিকে আমার একটা খুব ভালো ফ্রেন্ড ছিল, হইলো হিমি। তো ওই হলো অলরেডি ফ্রিল্যান্সিং করতো, ও ইউআই ইউএক্স ডিজাইন করতো। তো আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখলাম, আচ্ছা ফাইবারে এভাবে কাজ করতে হয়, এভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়। ইভেন আমার ফাইবারের অ্যাকাউন্টটা পর্যন্ত হিমি গুছাই দিছিল। তো আমি কাজ করতে লাগলাম ওই জায়গার ভিতরে। আমি আস্তে আস্তে, তখন পর্যন্ত আমি ইলাস্ট্রেটরের বেসিক জানতাম, আমি আস্তে আস্তে শিখতে থাকলাম। আর আমি ভার্সিটিতে ঢুকে ভার্সিটির যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো ছিল, মানে যেই সাবজেক্টগুলো ছিল ওইগুলা আমি যখন ওইটা তো ওভারভিউ একটা আপনি আগেই ভার্সিটি থেকে দিয়ে দেয়, তো আমি ওইগুলা খুঁজতে থাকলাম ইউটিউবে, ব্রাউজ করতে থাকলাম এগুলা কি আসলে, এগুলা কি কাজ করে। তো আমি যদি ভার্সিটি থেকে একটা কাজ দিত আমি দশটা কাজ করতাম তখন প্রথমে। তো আমি ধরেন আমার ফটোশপের বেসিক শিখাইতেছে, আমি অ্যাডভান্স লেভেল পর্যন্ত অলরেডি ইউটিউবের ভিডিও দেখে দেখে ওই জিনিসটা আয়ত্ত করে ফেলছি। তো তখন আমি গ্রাফিক ডিজাইন করলাম, প্রথমে শুরু করলাম লোগো লোগো ডিজাইন দিয়ে। তো আমি ফ্রিল্যান্সিং এ প্রথম কাজ পেলাম মাত্র পাঁচ ডলারের। তো আস্তে আস্তে এই কাজ করতে থাকলাম। তো ওই ল্যাপটপটা দিয়ে তখন আসলে আমি এই কাজগুলা করতেছি। তো করার পরে যখন দেখলাম আমি লেভেল আস্তে আস্তে কাজ করতে করতে একশো প্রজেক্ট করে ফেলছি, দেড়শো প্রজেক্ট করে ফেলছি ফাইবারে, আমি লেভেল টু সেলার হয়ে গেছে। তো তখন আমি আমার ওই ফ্রিল্যান্সিং মানি দিয়ে আমি আমার একটা পিসি সেট আপ আমি কিনলাম। তো ওই সেট আপ দেওয়ার পরে কাজ করতেছি। তো হঠাৎ করে ওই যে আমার ফ্রেন্ডটা সাকিব আমাকে একদিন ফোন দিল যে তুই কি একটা ফিক্সড জব করবি কিনা, একজন একটা কোম্পানিতে গ্রাফিক ডিজাইনের ডিজাইনার লাগবে, তুই করতে ইন্টারেস্টেড কিনা। তো আমি চিন্তা করলাম আচ্ছা ফ্রিল্যান্সিং যেহেতু এক মাসে টাকা আছে, আবার এক মাসে দেখা যায় কাজ নাই, আর এখন মার্কেট পড়ে যাচ্ছে, সবাই ফ্রিল্যান্সার হয়ে যেতেছে, তো why not একটা পার্মানেন্ট জব করি না, আর ফ্রিল্যান্সিং তো আছে, এটা করতে পারবো। আমি হয়তো আমার ডেস্কটপটা আমি ওই অফিসেই নিয়ে যাব, আমি আমার পাশাপাশি ফ্রিল্যান্সিং ওদিকে করবো আর অফিসের কাজও করবো। তো যেই কথা ওদিকে ঢুকলাম, ভাইয়ের সাথে কথা হইলো, গুপি বাঘা প্রোডাকশনস লিমিটেড।
তো ওদের সাথে কাজ করতেছি, করার পরে ওদিকে গ্রাফিক ডিজাইন করতেছিলাম। প্রথমে অবজার্ভ করে আস্তে আস্তে গ্রাফিক ডিজাইন করতেছি। আর আমার যেহেতু background graphic design and multimedia ছিল, আমি ওদের ছোট ছোট ওবিসি, টিভিসি এগুলা যে হইতো এটার ভিতরে টুকটাক আর্ট ডিরেকশন দিতাম। তো ওইটা দিতেছি। তো হঠাৎ করে আইফ্লিক্সের একটা প্রজেক্ট হইলো, আমার লাইফের ফার্স্ট প্রজেক্ট। তো ওই আইফ্লিক্সের প্রজেক্টটা করতেছি। তো তখন ওই জায়গার ভিতরে সামহাও অফিসের প্যানেলটাতে প্রবলেম দিচ্ছিল। তো আমি আমার যেহেতু পিসিটা অফিসে নিয়ে গেছি, তো ওই অফিসে যে এডিটর ছিল, যে প্রজেক্টটা করতেছিল, অতপর জয়া, হ্যাঁ অতপর জয়া ছিল ওইটার প্রজেক্টটার নাম, তো আইফ্লিক্সের জন্য। তো তখন ওইটার কাজ চলতেছে। তো আমার পিসি, আমি বললাম যে তাহলে আমার পিসিতে করেন কাজ। তো ওইটার ভিতরে করতেছি এডিটর। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আচ্ছা এই এই জায়গায় আমার পিসিতে কাজ করতেছে, খুব সুন্দর লাগতেছে এটা, তাহলে আমার পিসিটা ভালোই হয়েছে আনছি। তো ওদিকে যখন এডিটর কাজ করতেছে নর্মালি, তখন আমার প্রিমিয়ার প্রো সম্বন্ধে আমার আইডিয়া ছিল, কিন্তু দা ভিঞ্চিতে উনি কাজটা করতেছিল তখন, দা ভিঞ্চি রিজলভ, যেটা আমিও এখন ইউজ করি। তো উনি এটা করতেছিল, তো আমি ওই এডিটরকে জিজ্ঞেস করলাম, ওই বড় ভাইকে জিজ্ঞেস করলাম ভাই কিসে করতেছেন? তো উনি বললো দা ভিঞ্চি রিজলভ। আমি বললাম যে এটা কি প্রিমিয়ার প্রো হচ্ছে বলে, আমি কোয়েশ্চেন করতেছিলাম, জাস্ট বেসিক কোয়েশ্চেন। তো উনি বললো যে এটা অনেক অ্যাডভান্স সফটওয়্যার, এগুলো তুমি তোমার মাথায় ঢুকবে না, হ্যান না ত্যান না। তো আরো একটু বাজেভাবে বলছে। তো ওইটা আমার না অনেক মানে জিদ হয়ে গেছিল যে আসলে উনি এমন কি করতেছে যেটা আমি পারবো না, উনি এত বড় একটা কথা বলতেছে আমারে। তো আমি ওই জায়গা থেকে ভাইয়ের সাথে কথা বলে জাস্ট কয়েকটা ফুটেজ নিলাম, একটা সিন নিলাম যে আমি একটু বাসায় প্র্যাকটিস করে দেখতে চাই। তো আমি প্র্যাকটিস করলাম, একটা সিন কাটলাম, এরপরে ভাইকে দেখালাম, বললো যে না ভালো হয়েছে। তো আস্তে আস্তে এটা করতেছি গেল। এরপরে একটা প্রজেক্টে, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্টে, একটা ওবিসিতে আমরা রাজশাহীতে শ্যুট করতে যাই। তো দুই তিন দিন শ্যুট হয়, ওই জায়গায় আমি আর্ট ডিরেকশন দিব। তো আর্ট ডিরেকশন দিতে গেছি। তো লাস্টের দিন আমাকে বলে তুই চলে যা অফিসে, তো তোর তো এডিট করতে হবে। আমি বলি যে কোনটা এডিট করতে হবে? তো আমি চলে গেছি। তো চলে আসার পরে রেস্ট টেস্ট নিয়ে পরের দিন গেছি। তো ওইটা শুধু এডিটই করতে হবে না, ওইটা কালার গ্রেডও করতে হবে। তখন পর্যন্ত আমি জাস্ট মানে লগ ফুটেজ কি জিনিস আমি জানতাম না আসলে। আমি সারাটা রাত আমি পার করছিলাম লগ ফুটেজ কি, কিভাবে লগ টু রেক সেভেন ও নাইনে কনভার্ট করা যায়। তো আমি এই জিনিসগুলা দেখে এরপরে এডিট করলাম, ক্লায়েন্ট ভাল লাগলো, ওটা গ্রেড করলাম, ওটা দেখে দেখে আস্তে আস্তে করে সারা রাত লাগায় গ্রেডও করলাম। তো ক্লায়েন্ট ওটা খুবই সুন্দর বলছে। তো তখন থেকে আসলে আমার এডিটিং এর যাত্রাটা শুরু। এরপরে তো ক্লাইমেট স্টোরি ল্যাব, আমি সুইচার হিসেবে কাজ করলাম, বাংলাদেশে ফার্স্ট। আমি এত বড় প্রজেক্টে কাজ করি নাই আগে, তো ওইগুলা করলাম। তারপরে হলো গিয়ে আপনার ইউনিলিভারের সাথে কাজ করলাম, আর এরকম তখন বড় বড় ব্র্যান্ড, নতুন নতুন ব্র্যান্ডের সাথে কাজ করা শুরু করলাম। তো ওইখান থেকে প্রায় চার বছর কাজ করে হলো ফরেন মিনিস্ট্রির সাথে কাজ করলাম। তারপর ওইখান থেকে চার পাঁচ বছর কাজ করে আমি সুইচ করলাম ইন the রিলসে as their in house editor. তো তখন আমি আরও কাজ করা শুরু করলাম আরও বড় বড় ব্র্যান্ডের সাথে, এয়ারটেল, ক্লেমন, দারাজ, ইউনিলিভার, ম্যাগি, হ্যান ত্যান, বাকি মানে বাংলাদেশের আসলে রিনাউন্ড যত ব্র্যান্ডগুলো আছে সবগুলার। তো তখন ওটার পাশাপাশি আমি ফ্রিল্যান্সও কাজগুলো করতাম আদার্স মানুষদের, আদার্স প্রোডাকশন হাউসদের। তো তখন ওটা করতে করতে আমার বাবার শরীর খারাপ হইতে থাকে। তখন আমার বাবা জাস্ট আমি যেদিন আমি ষোলো তারিখে, জুনের ষোলো তারিখে আমি বিয়ে করি, ঠিক জুলাইয়ের ষোলো তারিখে আমার বাবা মারা যান। তো আমার উপরে আসলে রেখে যায় আমার ছোট ভাই আর ছোট বোন, আমার মায়ের যত রেসপন্সিবিলিটি। তো আমি আসলে তখন চিন্তা করি আসলে যে আমি এখন জব করলে কোনো একটা প্রবলেম হইলে হয়তো আমি বাসায় সাপোর্ট দিতে পারবো না, আমি আসতে পারবো না টাইম মতো। তো আমি চাকরিটা ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে তাহলে আমি কি করব, আমি কি এখন একটা ছোট্ট অফিস নিব, শেয়ার করে কারোর সাথে নিব? তো আমার তো এখন একটা টুকটাক একটা ক্লায়েন্ট বেস তৈরি হয়েছে। তো এর ভিতরে ও আচ্ছা আরেকটা কথা, যেটা হলো আমি গুপিবাগে যখন কাজ করি তখন আমি কিস্তিতে আমার লাইফের ফার্স্ট বাইক, আমার ইনকামের টাকা দিয়ে আমি ফার্স্ট বাইক কিনি, Apache one sixty four V. আমার অনেক শখের একটা বাইক। তো আমি ওটা প্রায় এই যে সিএফ কেনার আগ পর্যন্ত আমি আসলে ওইটাই চালাইছি। তো বাবা মারা গেল, অফিস নিলাম, আলহামদুলিল্লাহ। অফিস নেওয়ার পরে অনেক আরো অনেক কাজ করলাম, কোক স্টুডিওর কাজ করলাম, আরো বড় বড় যতগুলা ব্র্যান্ড আছে সবগুলোর কাজ করতেছি, এখনো করতেছি। এরপরে আল্লাহর রহমতে আমি একটা গাড়ি কিনলাম। গাড়ি কেনার পরে তো তখন আমার মানে আসলে আমার ছোটটা চাইছিল ওই একটা হুন্ডা কিনবে। আমি বললাম তুই হুন্ডা কিনিস না, আমি আর তুই মিলে চল একটা গাড়ি কিনি, যেহেতু ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে হবে। আচ্ছা ওইটা গেল, যাওয়ার পরে আসলাম এই পর্যন্ত। তো এই বছরে আইসা যে আচ্ছা পাঁচ বছর তো ফোর বি চালাইছি, তো চলেন দেখি, মানে এখন আসলে দেখলাম যে হায়ার সিসি বেরোইছে, সিএফ মোটো এটা বেরোইছে। আমি সিএফ সম্বন্ধে আসলে আমার কোনো আইডিয়া ছিল না সত্যি কথা বলতে। তো হঠাৎ করে একজন, এটাও আসলে আমার একটা প্রজেক্ট আসে, মেহেদি ভাই হঠাৎ করে আমাকে নক দেয় যে একটা প্রজেক্ট করব, এই হলো প্রজেক্ট, সিএফ মোটর টিভিসি করব। তো আমি তখন আসলে সিএফ কি আমি একটু ঘাটাঘাটি তখন শুরু করি। তখন আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগলো, আর আমিও চাইতেছিলাম যে একটা বাইক চেঞ্জ করি। তো ওই বাইক যখন আমার পছন্দ হইলো, আমি ওইটা শুট চলতেছে এর ভিতরে আমি বাইক বুকও দিয়ে আসছি, দিয়ে এসে ওইটা চালাইতেছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার ফোর বিটা সেল করে দিছি, এরপর আমি সিএফটা নিছি। তো এখন পর্যন্ত এই চলতেছে। আর ভ্লগিংয়ে আসাটা আসলে আমার যখন আমি ফোর বি চালাইতাম তখন থেকেই রাস্তার ভিতর প্রত্যেকদিন আসলে আমি মিরপুর থেকে যখন এই নিকেতনে অফিসে আসি, তো আমার কাছে মনে হইতেছিল যে এত ঘটনা ঘটতেছে, আমার যদি একটা ক্যামেরা থাকতো তাহলে আমি হয়তো ক্যাপচার করে রাখতে পারতাম, বা আমার নিজের সেফটির জন্য কোনো ঝামেলা যদি হয় তাহলে আমি দেখাইতে পারবো। তো ওই থেকে আসলে এখন এসে ক্যামেরাটা কেনা। তো এরপরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, যেহেতু ক্যামেরা কিনছি তো এইগুলা তাহলে একটা ভ্লগ হিসাবে শুরু করি। আর আমার তো আসলে সবসময় এডিটিং এর এই কাজগুলো থাকে না, যখন একটু অফ টাইম থাকে, যখন পিক টাইম থাকে না, তখন আসলে আমি চাইলে ওই জিনিসগুলা ভিডিও এডিট করে রাখতে পারি আর ওইগুলো আপনাদের দেখাইতে পারি। তো আসলে ওই জায়গা থেকে আমার ভ্লগিংটা শুরু। তো আমি আশা করব যে এই জিনিসটা আরেকটু বাড়াইতে। তো আমার ইচ্ছা আছে আমি একটা পডকাস্ট স্টার্ট করার, যে আমি মোটো ভ্লগিং নিয়েও একটা পডকাস্ট করব। ইভেন হলো আমার পোস্ট প্রোডাকশন রিলেটেড যে প্রোডাকশানের যারা যারা আছে তাদের নিয়ে হলো গিয়ে আমি একটা পডকাস্ট শুরু করব। তো ধরেন একটা প্রোডাকশন বয় থেকে শুরু করে একজন editor, colourist, sound recordist, sound designer যারা আছে, আমি ওই রকমভাবে হয়তো একটা সিজন আকারে জিনিসটা নিয়ে আসবো। আমি এটা গুছাইতেছি। তো এটার জন্য আসলে আমার যেই জিনিসগুলো দরকার ওইটাও আসলে আমার নিজের পক্ষে অ্যারেঞ্জ করা সম্ভব না, আমি ভাই ব্রাদারের কাছ থেকে হেল্প নিচ্ছি। তো দেখি এটা কতটুকু কি করা যায়। আর আপনারা, আমি জানি আপনারা আমার সাথে থাকবেন। হয়তো অনেক বোর হইছেন, আমার গল্পটা খুবই ইন্টারেস্টিং এমন কোনো কিছু না, খুবই সাধারণ একটা গল্প। তো ওই জায়গা থেকে আসলে এদিকে আসা। আর আমি আসলে ওরকম কোনো মেন্টর পাই নাই এখন পর্যন্ত, বা আমি কারো কাছে যে আমার হাতে শিখাই দিছে এরকম না। আমার ইচ্ছা ছিল, আমি তাই ওই ছোট্ট একটা জায়গা থেকে যেদিকে আমি ভিডিও তখন এডিট করতাম, video pad video editor three M মেগাবাইটের একটা সফটওয়্যার ছিল, যেটা দিয়ে আমি রোস্টিং ভিডিও বা নর্মাল ছোট ছোট জিনিস বানাইতাম। তো ওইখান থেকে আসলে এখন আমি ডিরেক্ট কমার্শিয়াল বা ফিল্ম এগুলো বানাই, যেগুলো আপনারা টিভিতে দেখেন, ওটিটি প্ল্যাটফর্মে দেখেন। তো ওই জার্নিটা খুবই লং একটা জার্নি, দশ বছরের আমার লার্নিং প্রসেস, আমি এখনো শিখতেছি। তো আশা করি আপনারা এই জার্নিটাতেও বা পরবর্তী আমার যে জার্নি আছে এর ভিতরেও আসলে আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন যদি আপনার ভাল লাগে, আর দোয়া করবেন যেন আমি আরো ভালো কিছু করতে পারি। আজকের জন্য মনে হয় এতটুকুই এনাফ। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।